আসসালামু আলাইকুম, শ্রুতির অফার নিয়ে এসেছি আবারও। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও দেখার সাথে সাথে অনেকের কমপ্লেন থাকে যে আপু প্রোডাক্ট তো পাই না, ভিডিও দেওয়ার সাথে সাথে নাই। এগুলো আসলে সাথে সাথেই নাই হয়ে যায়। দেখা গেছে একজনে অনেকগুলো নিয়ে নেয়, এক পিস দুই পিস করে আছে, আগেই বলে দিচ্ছি। এগুলো হচ্ছে ওনাদের রোজার আগে নতুন প্রোডাক্টগুলো হচ্ছে ভিডিও দেওয়ার আগে কিন্তু স্টক ক্লিয়ার করা হচ্ছে। এটা দেখেন সুন্দর একটা অফ শোল্ডার ডিজাইনের মধ্যে, এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, সাইডে কাজ করা আছে, can can আছে, একদম হ্যাভি ভারী can can করা আছে, ওড়না পাজামা।
ওড়না, সালোয়ার,
ফার্স্ট ভিডিওটা পুরো দেখবেন, আগেই দৌড় দিয়ে চলে যাবেন না, কি কি আছে শেষ করে তারপর যাবেন। এবং আমি বলবো দেরি করবেন না, ভিডিওটা শেষ হওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে?
ওড়না শুধু এটার সাথে।
কারণ আপনাদের কমপ্লেনের শেষ নেই যে আপু পাই না, তো পাবেন যদি সাথে সাথে অর্ডার করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা full body cotton, 100% cotton.
পুরোটাই হচ্ছে কটনের মধ্যে, 100% cotton. এই যে দেখেন ওড়না সহ, এটা দেখেন,
ওড়না শুধু। এটা খুব সফট আইটেম, স্টাইলিশ। এটা
ওকে একটু স্টাইলিশ, উপরে একটা সুন্দর কাজ করা আছে। এই যে দেখেন এখানেও কাজ আছে নেটের মধ্যে, ভিতরে এক্সট্রা হাতা দেয়া থাকবে, ওড়না বা চুড়িদার কিছুই থাকবে না।
নেটের উপরে বুকটা, এক্সট্রা হাতা দেওয়া আছে, আর কিছু নেই এটার সাথে।
এটা দেখেন, এটাও হচ্ছে আপনার সুন্দর ঘেরওয়ালা একটা ড্রেস। এই দেখেন নেটের উপরে কাজ করা থাকছে।
নেটের উপরে কাজ করা বুকটা।
ওকে, এটা দেখেন শর্ট গাউনের মধ্যে, টিনেজ মেয়েদের মেবি, ভিতরে হাতা দেয়া আছে।
এটা শর্ট গাউনের মতো, এক্সট্রা হাতা দেওয়া আছে। এটা
এটা দেখেন, এটা সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, নিচের পাটটা কটন, উপরে আপনার এরকম কাজ করা আছে, সুন্দর ওড়না এবং পাজামা দুটিই আছে, পুরাটাই কাজ আছে।
নিচের পাটটা কটনের উপরে, এটার সাথে ওড়না, সালোয়ার। অনেক ঘের এটা। এই যে বুকের কাজটা,
এই যে দেখেন বুকের কাজ করা আছে। ওকে, এটা দেখেন পিঙ্ক কালার, সুন্দর একটা ড্রেস,
এটা ওড়না ইয়ে,
সেম ওড়না পাজামা ম্যাচিং এ আছে। এটার কালারটা দেখেন, এই যে দেখেন,
এটার সাথে কিছুই আসেনি।
এটার সাথে কিছুই আসেনি। ওকে, এটা দেখেন, ওকে পুরোটার কাজ দেখেন, এটার বডিটা দেখেন,
এটার সাথে সালোয়ার আছে।
এটার সাথে চুড়িদার আছে, চুড়িদার সালোয়ার।
এটা ধরো এই পাশ দিয়ে, এই সাইডটা।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার কোটি গাউন, ঠিক আছে?
এটা একটাই কালার, এক পিস এটা।
এটার একটাই কালার, এক পিস আছে, কোটি গাউন, ঠিক আছে।
এই যে,
এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন, এটা সুন্দর একটা গাউন, সাথে একটা এরকম আপনারা দারুণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ইয়োক আছে, পাজামা আছে এটার সাথে। এবং এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, ঠিক আছে।
এই যে ক্যাটালগ আছে এটার পাশে একটা,
প্রাইস থাকছে মাত্র 1000।
1000।
শ্রুতি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।